হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি, কিন্তু খুব টায়ার্ড, খুব ক্লান্ত, ঠিক আছে? আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো। এবার কেন ক্লান্ত সেটা অনেকেই জানো, ঠিক আছে? আগের ভিডিওতে তোমরা দেখেছো, ঠিক আছে? আর অনেকেই জানো না, তো আমি আবার সবাইকেই বলে দিচ্ছি, যারা জানো যারা জানো না সবাইকেই বলছি। কারণ হচ্ছে কালকে কালকের ভিডিওটা তোমরা দেখো যারা দেখোনি। কালকে হচ্ছে আমার ঘরের ইলেকট্রিকের সব কাজের জন্য সব জিনিসপত্র যেগুলো আর কি হয়, লাইন মানে কেসিং থেকে শুরু করে বোর্ড থেকে শুরু করে যা যা এসির লাইনের জন্য যা যা লাগবে তার ফার সব কিনে নিয়ে এসেছিলাম। তো আজকে হচ্ছে আজকে মানে একদম ফুল ডে কাজ হয়েছে, একদম সকালবেলা নটা থেকে কাজ শুরু হয়েছে, সন্ধে সাড়ে সাতটা আটটা পর্যন্ত কাজ হয়েছে, ঠিক আছে? এখনও কিছু কাজ বাকি আছে, যেমন এসির লাইন টাইন একটু বাকি, মানে এসির লাইনটাই মেন যেটা সেটা বাকি আছে, বাদ বাকি সব কাজ হয়ে গেছে, মোটামুটি কাজ হয়ে গেছে। আর বারান্দায় ফ্যান লাগানো বাকি আছে, বাদ বাকি কাজ হয়েছে। তো সারা দিন মানে মিস্ত্রিরা তো এসছে, মিস্ত্রিদের মতন কাজ করছে, তারপর তাদের সাথে সাথে এটা দিন, এটা দাও, ওটা দাও, এটা দাও, সেটা আমাকে করতে হয়েছে। তারপর তো সারা ঘরে ড্রিল হয়েছে, ওই ড্রিলের মানে ঝাড় দিয়ে পরিষ্কার করতে করতে আমার মানে কোমর একদম গেছে, একদম ওপর নিচ, এই মানে তারপর হচ্ছে ঘরের কাজ করা, এই করা সেই করা সব করেছি, মানে আর ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ঠিক আছে? এখন এত শরীর মানে হাত পা ব্যথা, তো তার জন্য তো একটু ওষুধ খেতে হবে, তাই না? সেই কারণে একটু ঢুকু ঢুকু করে ওষুধ খাচ্ছি, দিয়ে একদম এনার্জি নিচ্ছি। কারণ কালকে, আজকে তো আমি ছুটি নিয়েছিলাম, কালকেও আবার আমাকে ছুটি নিতে হবে, কারণ বাদ বাকি কাজটা কালকে হবে, সেই কারণে তো কালকে পুরো সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো সারাদিন আজকে কি কি কাজ হয়েছে সেটা তোমরা এক ঝলকে দেখে নাও।
এই দেখো, ফার্স্ট আমার সুইমিং পুলের জায়গা থেকে স্টার্টিং করেছে দাদারা, এখানে লাইট ফিটিং স্টার্ট করে দিয়েছে। তোমাদের দুখানা এখানে লাইট ফিটিং হবে, একটা আগে থেকেই আছে। তো ফিটিং কাজ চলছে, ফাইনালি ফিটিং কমপ্লিট হয়ে গেছে। এই দেখো একদম আলো আলো ঝকঝক করছে, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে চিমনির লাইন করছে, এই যে এখন ড্রিল করছে সে। এরপর হচ্ছে চিমনির লাইন কমপ্লিট হয়ে গেছে, এবার করবে হচ্ছে ফিল্টারের ফিল্টারের লাইন, ঠিক আছে। ফিল্টারের লাইন করার জন্য একদম ড্রিল মেশিন হাতে নিয়ে দাদা একদম উঠছে ড্রিল করার জন্য, ঠিক আছে। এই যে ড্রিল করছে, সে যা আওয়াজ ফিল মানে ড্রিল করার সময়। এই যে কাজ এখন দাদা করছে, একদম মনোযোগ সহকারে ফিল্টারের লাইন করছে একদম সুন্দরভাবে। আমার ফিল্টার এবার ফিটিং হবে।
দাদার একদম কোনো দিকে ধ্যান নেই, শুধু কাজ। এত সুন্দরভাবে কাজ করেছে, আমি জাস্ট মানে খুব এ মানে কমপ্লিট, এখানে হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এরপর কেসিংয়ের মধ্যে তার ফার দিয়ে বাদবাকি যেই মানে লাইনটা মানে ফিটিংটা হচ্ছে। এই যে আমি এখন চা করছি, ঠিক আছে, সকাল থেকে চা করতে করতে এই যে দাদাটা কাজ করছে, আর দাদাদের সাথে সাথে আমি চা তাদেরকে দিচ্ছি, টিফিন দিচ্ছি, ঠিক আছে। আর খুব হ্যাপি, একটু পোজও মেরে নিলাম। তার সাথে সাথে তোমাদেরকে দেখাচ্ছি এই যে আমার সুইমিং পুলের জায়গা একদম কমপ্লিট। এই যে এই যে নেচে নিলাম, আহা কীরকম লাগছে গো, হেভি হ্যাপি আমি, দিল গার্ডেন গার্ডেন একদম। আবার চা করতে গেছি, চায়ের গ্যাসটা জোরে করে দিয়ে চলে গেছিলাম। এই যে এখানে হচ্ছে লাইট ফিটিং কমপ্লিট হয়ে গেছে। এবার কেসিংয়ের মধ্যে তারগুলো দিয়ে বাদবাকি কেসিংটা জুড়ে দেবে। একদম সুন্দরভাবে দাদা কাজ করছে। এবার হচ্ছে আমার বেডরুমের কাজ চলছে। এই যে ড্রেসিং টেবিলের পিছনে হচ্ছে বোর্ডটা রেখেছি, ঠিক আছে। ড্রেসিং টেবিলটা আগানো মানে আগিয়ে কাজ করছে, এগিয়ে দিয়ে কাজ করছে। এখানে ফিটিং হচ্ছে, একদম মাপ নিয়ে সুন্দরভাবে। বললাম না, মানে বারবার বলছি যে দাদার কাজ খুবই সুন্দর, একদম মনোযোগ সহকারে কাজ চলছে। একটা লাইট ফিটিং হয়ে গেছে, বোর্ডটা ফিটিং হয়ে গেছে, বোর্ডের খালি কানেকশানটা করবে। এই যে দুটো আমার টিউব লাইট কমপ্লিট, এখানে খালি কানেকশানটা বাকি আছে, বাদ বাকি কানেকশানটা করে দিলে একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে এখন দাদা কানেকশান করছে, আর খালি কিছুক্ষণের অপেক্ষা, তারপরে একদম কানেকশান হয়ে যাবে আর আমার ঘর একদম জল জল করবে। কাজ করছে এখন দাদা, তারপরে তোমাদের সাথে শেয়ার করব।
তো তোমরা দেখতে পেলে কি কি কাজ হচ্ছে। মানে আমার আজকে চা করে দিতে দিতে আমার মাথা খারাপ হয়ে গেছে। সবাইকে এই চা ওই চা, এবার সবাই দেখো সবাইকে এসছে, তারা কাজ করছে, আর কাজ খুব সুন্দর হয়েছে। আমি ক্লান্ত হয়ে গেছি ঠিক কথা, কিন্তু খুব হ্যাপি সব কাজ করে করিয়ে, মানে যতটুকু কাজ হয়েছে ততটুকু কাজ করে একদম হ্যাপি। ওরা যারা মানে মিস্ত্রি দাদারা এসে কাজ করছিল তারা খুব সুন্দরভাবে একদম একদম যত্ন করে সুন্দর করে মানে ধীরে সুস্থে ধরে ধরে সুন্দরভাবে তারা তাদের কাজ করেছে। আমি তার সাথে সাথে তাদেরকে টিফিন দেওয়া, চা দেওয়া সেগুলো করেছি। এগুলো তো করতে হয়, এগুলো বলার কিছু নেই আর আলাদাভাবে। আমি তো যেখানে যেখানে লাইট ফিটিং করার জন্য বলেছিলাম সেখানে সেখানে একদম আমার মনের মতন ফিটিং করে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই যতটুকু কাজ হয়েছে। আগে আমি আমার পেকটা খেয়ে নিই, তারপর তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। খুব হ্যাপি আমি, ঠিক আছে? একদম যেরকম বুঝতেই পারছো, একদম ঘর পুরো আলোয় আলো, ঠিক আছে? এর আগের ভিডিওটা দেখবে অন্ধকার অন্ধকার টাইপের, কিন্তু এই আজকের ভিডিওটা তোমরা তফাৎটা বুঝতেই পারবে। আমি তো নিজেই বুঝতে পারছি অ্যান্ড হ্যাপি। তো এগুলো তো করতেই হতো, টুকটুক করে করছি। এবার খুব তাড়াতাড়ি এসিটা লাগিয়ে নেব, আর আমাকে এই গরমে ফ্যান অফ করে ভিডিও করতে হবে না, একদম সুন্দরভাবে একদম সেক্সিভাবে। ঘেমে গেলে তোমরা অনেকেই বলো আমাকে নাকি বিশাল সেক্সি লাগে, সেটা ঠিক আছে, কিন্তু তবুও কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। চলো চেয়ার্স সবাইকে, ঠিক আছে? আজকে খুব খাটাখাটনি হয়েছে, তার জন্য চেয়ার্স। কি বলো তো, কমেন্টে জানাও। চলো দেখো, ফার্স্টে ঘর দিয়ে স্টার্ট করি, ঠিক আছে? এ দেখো, ঘরের এখানে তো দুটো লাইট লাগানোই ছিল, বাল্ব এটা ছিল, প্লাস ওই দিকের লাইটটা ছিল। এবার আজকে নতুন হচ্ছে এই দুটো লাইট লাগালাম, এই যে দুটো বাল্ব লাগ টিউব লাইট লাগানো হলো। এর সাথে সাথে এদিকে ড্রেসিং টেবিলের পিছনে আমি বোর্ডটা করেছি, আর দেখো, কারণ কি এখানে এই টিভির প্লাগ সব কিছু এ হবে, কারণ যাতে মানে ওই তার ফার যাতে বেরিয়ে না থাকে, সুন্দর ড্রেসিং টেবিলের পিছনে যাতে থাকে, সেই কারণে আমি একদম ড্রেসিং টেবিলের পিছনে করেছি। ড্রেসিং টেবিলটা একটুখানি সরিয়ে এনেছি, আর একটু জায়গা আছে সরিয়ে দেওয়ার, তবু প্লাগ ফ্লাগ ঢুকবে তাই জন্য রেখেছি। এবার আসো বাইরে, এটা তো ছিল আর এটাও ছিল, ছিল বলতে এটা হচ্ছে এমার্জেন্সি লাইট, মানে হচ্ছে নতুন নিয়েছি, এর জায়গায় লাইট ছিল, ঠিক আছে? এটা আমি নতুন নিয়েছি, যেটা তোমার কারেন্ট চলে গেলে ওটা জ্বলবে, সেই লাইট নেওয়া হয়েছে, ওটা নতুন। এমনি ওর জায়গায় লাইট ছিল, যেটা লাগালাম সেটা হচ্ছে ওইটা। এখনো সুইচগুলো মুখস্থ হয়নি। এইটা হচ্ছে নতুন লাগালাম, আর এই যে দেখো লাগছে তো একদম আলো আলো ঘর। এরপর আসো যেখানে তোমরা আমাকে একদম সুন্দর সুন্দর হট হট গানে নাচ দেখ নাচতে দেখবে, মানে সুইমিং পুলে নাচতে দেখবে, সেটা হচ্ছে এই জায়গাটা। কারণ এই জায়গায় সুইমিং পুলটা রেখেছিলাম, সুইমিং পুলটা তুলেছি কারণ এখানে কাজ হয়েছে বুঝতেই পারছো, ওই জন্য তুলেছি। তারপর আবার পেতে দেবো। তো এখানে ট্যান ট্যান দেখো এই লাইটটা ছিল আর এই দুটো লাগিয়েছি, একদম কাচের মতো সুন্দর আলোয় আলো, একদম দারুণ। এবার ভিডিওগুলো একদম দারুণ হবে। আর এর সাথে তোমাদেরকে কালকেই বলেছি, যেহেতু ডাইনিং ডাইনিং টেবিলটা এখানে রেখেছি, এখানেই খাবো, সেই কারণে ফ্যান লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। আর বারান্দার ফ্যান লাগাতে হবে, সেটা বাকি আছে, প্লাস এসির লাইনটা বাকি আছে, হয়নি। দেখো এসির লাইনটা এই যে এদিক দিয়ে পুরো এসির লাইনটা হবে, ওইখানে এসিটা থাকবে, মানে ওই ঘড়ির মাথার ওপরটাও এসিটা বসবে। তো সেই জন্য টিউবলাইটটা এখানে রাখা হয়েছিল, তো কালকে হবে। আর চিমনি ফিল্টার দুটোই লাইন হয়ে গেছে। আসো এই দেখো চিমনির লাইন আর এদিকে হচ্ছে ফিল্টারের লাইন, দুটোই লাইন করে নিয়েছি। আমি খুব হ্যাপি, ঠিক আছে। ক্লান্ত আছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। অনেক টাকাও গেছে, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমি হ্যাপি কি আমার সব, আমার এই সুন্দর ঘরটা টুকটুক করে আরও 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 সুন্দর করে উঠছে। এরপরে রং করাবো, আরও সুন্দর সুন্দর ডেকোরেশন করব, টাইলস মানে মার্বেল টাইলস বলো যাই বলো সেই সব বসাবো, একদম ফল সিলিং করব, মডিউলার কিচেন করব, সব করব সব করব, একদম স্বপ্নের বাড়ি। যখন আমি সারাদিন বাইরে কাজ করে শ্যুট করে যখন ঘরে আসবো, ঘরটা যেন আমার কাছে একদম স্বর্গ থাকবে, স্বর্গ। তো সবারই ঘর একদম নিজের কাছে, মানে সব মানুষেরই নিজের কাছে নিজের ঘর স্বর্গই হয়। তো আমি আমার স্বর্গকে সুন্দরভাবে তৈরি করব, তো সেটাই। হ্যাঁ, হাঁপিয়ে গেছি, এবার ঝটপট করে খাবো, ঠিক আছে, খেয়ে দে ঘুমোবো, আর পারছি না। আবার কাল থেকে সারাদিন চলবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রচুর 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 ভালোবাসা দিচ্ছ, এইভাবেই প্রচুর করে ভালোবাসা দাও। তার সাথে সাথে বলে দিই, তোমরা কিন্তু ঝটপট করে আমার ওই নতুন পেজটা ফলো করে দাও কিন্তু, কারণ এইগুলো সব কিছু সামলে নেই, আর দু একদিনের মধ্যে কিন্তু ওখানে দারুণ দারুণ একদম হট সেক্সি মাথা খারাপ করার মতন ভিডিও ওইখানেই এবার পাবে কিন্তু, ওইখানে আর ইউটিউবে, ঠিক আছে? তাই ঝটপট করে কিন্তু আমার নতুন পেজটা ফলো করো। আর নতুন পেজটা কোথা থেকে পাবে, এই ভিডিওর কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, তার সাথে সাথে আমার ওই নতুন পেজ দিয়ে কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবো, যাতে করে তোমরা খুব সহজে আমার ওই নতুন পেজটা পেয়ে যাও, ঠিক আছে? আর আমার যারা প্রোফাইল মানে ফেসবুক থেকে দেখছো বা ইউটিউব থেকে দেখছো, সবাই আমার যে ফেসবুক আছে, মানে যে যারা ফেসবুক থেকে দেখছো আর কি, আমার প্রোফাইলে যাবে, প্রোফাইলে দেখবে টু ফলোয়িং করা আছে, ফলোয়িং অপশানে যাবে, দেখবে টু ফলোয়িং করা আছে। ওই টু ফলোয়িংয়ে আমার আমার প্রোফাইল একটা আর একটা পেজের মানে ফলো করা আছে, তোমরা ওখান থেকে খুব ইজিলি আমার প্রোফাইলগুলো পেয়ে যাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরও বলছি, আমার ফেসবুক পেজে চলে আসো, সেখান থেকে টু ওই যারা ইউটিউব থেকে দেখছো তাদের জন্য বলছি কমেন্ট সেকশানে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওই লিঙ্ক থেকে চলে যাও আমার নতুন পেজে আর ঝটপট করে ফলো করে দাও, ঠিক আছে? দিয়ে সুন্দর সুন্দর কাজ আমি নিয়ে আসবো, তোমরা দেখবে আর আমাকে প্রচুর ভালোবাসা দেখবে। আশা করছি তোমাদের ফাটিয়ে তোমরা একদম মজা করবে, ঠিক আছে? আর এর সাথে সাথে বলছি, যারা যারা এখনও বোকার মতন বোকার মতন মেসেজ করছো, ইনবক্স করছো যে ভিডিও কলে কথা বলবো, তোমার সাথে দেখা করবো, এই করবো সে করবো, আমি অনেকবার দিন অনেকবার বলেছি যে যারা যারা আমার সাথে ভিডিও কলে কথা বলতে চাইছো, আমার সুন্দর সুন্দর হট সেক্সি ভিডিও দেখতে চাইছো, মিট করতে চাইছো, তাদেরকে আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে হবে। হ্যাঁ, আমার টপ ফ্যান লিস্টে যারা যারা থাকবে আমি তাদের সাথেই ভিডিও কলে কথা বলবো, তাদের সাথে মিট করব, ঠিক আছে? তারাই আমার সুন্দর সুন্দর আরও সুন্দর সুন্দর হট সেক্সি ভিডিও দেখতে পারবে। তাই তোমরা মেসেজ না করে ঝটপট করে এটা মেসেজ করো যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই। তারা মেসেজ করো, আমি তাদেরকে বলে দেবো কীভাবে তোমরা জয়েন হতে পারবে। কারণ আমার কাছে অত টাইম নেই, বিশ্বাস করো, এই ঘরের কাজ, বাইরের কাজ, ফেসবুক, ইউটিউব সব সামলে আমার আর মেসেঞ্জার চেক করার টাইম হয় না। শুধুমাত্র যারা আমাকে ওই মেসেজটা করবে আমি শুধুমাত্র তাদেরকেই রিপ্লাই দেবো। আমি এটা আমি বহুবার আগে বলে বহুবার বলেছি, আবার বললাম, ঠিক আছে? তোমরা খামোকা ওই ইনবক্সে হাই হ্যালো এই সেই হ্যান ত্যান করো না, আমার কাছে টাইম নেই, ঠিক আছে?
চলো অনেক বক বক করে নিয়েছি, দেখছো ঘেমে একদম ছান হয়ে যাচ্ছি। ঝটপট এসিটা লাগাতে হবে, ঝটপট করে লাইক করো, ফলো করো, কমেন্ট করো, সাপোর্ট করো, প্রচুর ভালোবাসা দাও। চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো। আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক চুম। চলো টাটা।